হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সকালবেলায় একদম নাস্তা করা থেকে ভিডিওটা শুরু করেছি, মানে একদম সকালবেলায় শুরু করিনি, উঠেছি সকালবেলায় পাঁচটার সময়। তারপরে আমি আর হাজব্যান্ড চলে গিয়েছিলাম হাওড়াতে, তো ব্যবসা কিছু জামা কাপড় আনতে গিয়েছিলাম। তোমাদের সাথে তো একটা শর্টস ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে বলেছি। তো বাড়িতে এসে তারপর থেকে ভিডিওটা শুরু করেছি। ওদিকে আমি একটুখানি খেয়েই সোজা চলে এসেছি রান্নাবান্না করতে। মা ভাতটা করে রেখে সকালবেলায় স্কুলে চলে গিয়েছিল, আর আমরা যেহেতু ভোর ভোর বেরিয়েছিলাম
তাই রান্নাবান্না কোনো কিছু করে রেখে যেতে পারিনি। মা ভাতটা করে স্কুলে চলে গিয়েছিলো, এখন আমি এসে তরকারিগুলো করে নিচ্ছি। আব্বাও দেখছি ফ্রিজে মাছটা রেখে দিয়েছিল, সেটা কি বার করে এখন মশলা মানে ভালো করে ধুয়ে মশলা টশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি কিন্তু অফ ক্যামেরার মধ্যে কাটা বাছাগুলো করে নিয়েছি। আর যেহেতু দেরি হয়ে গেছে তাই রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করছি, কিছুটা অফ ক্যামেরায় কিছুটা অন ক্যামেরায়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক মোটিভেট করে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আজকে একটা সত্যি কথা বলতে ব্যস্ততম দিন, তাই একটা একটা করে সবজি কাটছি আর একটা একটা করে রান্না করে নিচ্ছি গ্যাসের মধ্যেই। আর কাঠের চুলো ধরানোর মতন কোনোই সাহস আর বা শক্তি কোনো কিছুই ছিল না আমার। আর যেহেতু ওখানে গিয়ে এতটা পরিমাণে হাঁটতে হয়, যে জন্য বাড়িতে এসে না আর শরীরটা যেন বইছিল না, মনে হচ্ছিলো যেন শুয়ে পড়ি, কিন্তু কিছুই করার নেই, রান্নাবান্না তো করতেই হবে। ওদিকে আলুটা একটু সিদ্ধ বসিয়ে দিয়ে মশলা টশলা দিয়ে আমি কিন্তু মাছগুলো এখন ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তরকারিটাও বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি নিচের ঘরটা গোছাতে। যেহেতু ছেলে ঘুমাচ্ছিল বাড়িতে, ওকে তো রেখে গিয়েছিলাম, তাই বিছানাপত্রটাও গুছিয়ে রেখে যাওয়া হয়নি কো। আর সকালবেলায় যেহেতু উঠে বেরিয়ে চলে গেছি তাড়াতাড়ি করে, কোনো কাজই করে রেখে যেতে পারিনি। তাও মায়ের কাজটা একটু বেড়েই গিয়েছিলো আজকে সকালবেলায়, তাই মা ভাতটা করেছে, আবার বাসি কাজকর্ম করেছে, সমস্ত কিছুই করেছে। আর সব কিছু করতে করতে মায়ের স্কুলেরও টাইম হয়ে গিয়েছিলো, যার জন্য আর এই ঘরে এসে যে ঘরটা গুছিয়ে দিয়ে যাবে সেটাও কিন্তু হয়নি। আমি এখন গুছিয়ে নিচ্ছি ঘরদোরগুলো। আর শেষে তোমাদের সাথে শেয়ার করব যে আমি বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
এদিকে ছেলে টিভি দেখছে, আমি ঘর বাড়িগুলো কিন্তু সমস্তটাই এক ধার থেকে গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু রান্না বান্নাও আমারও হচ্ছে। তার সাথে আব্বাও আছে বাড়িতে, একটু একটু হেল্প করে দিচ্ছে। আর সবাই মিলে কাজ করলে না কোনো কাজই কিন্তু কষ্ট হয় না, কোনো কাজে কিন্তু ঝামেলা হয় না। আর যেহেতু আমার রান্নাঘরটা উপরে না, ভীষণ অসুবিধা তো মাঝে মাঝে হয়, কিন্তু এক পক্ষে আবার ভালোও লাগে। আর আজকে যেহেতু ওইখানে গিয়েছিলাম বলে আমার কাজকর্ম এতটাই দেরি হয়ে গেছে, আর কাজকর্ম খুব বেশি যে আজকে আমি তাড়াহুড়ো মানে কাজ করব তা কিন্তু নয়, যেগুলো করার সেগুলোই আজকে করব। তার সাথে তোমাদের সাথেও আমার ওই জামা কাপড়গুলোও শেয়ার করব। আর তোমরা সকলে আমার ব্যবসার জন্য একটু দোয়া করো যেন ব্যবসাটা ভালোভাবে চলে। আর ব্যবসাটা সত্যি কথা বলতে অনেকটা বছর পুরনোই, কিন্তু মাঝে মাঝে এর অস্তিত্বটা খুঁজে পাওয়া যায় না, আবার মাঝে মাঝে খুব ভালো খুঁজে পাওয়া যায়। তাই এবারে আমি নিজে কোমর বেঁধে নেমে পড়েছি ব্যবসাটাকে আবার দাঁড় করানোর জন্য আগের মতন। তাই তোমাদের দোয়া, তোমাদের সাপোর্ট কিন্তু খুবই জরুরি। তোমরা প্লিজ একটু দোয়া করো আমার জন্য, আমার ব্যবসার জন্য, আমার ছেলের জন্য, আমার পরিবারের জন্য। আমার আগের ভ্লগেই একজন আমাকে কমেন্ট করেছে যে আমি মুখে কী সাবানই ব্যবহার করি। তো মুখে সাবান তো আমি দিই না আগাগোড়া থেকেই, আর আমি ফেস ওয়াশ দিই। তো রিসেন্ট আমার ফেস ওয়াশটাও শেষ হয়ে গেছে, প্রায় দশ দিন আমি মুখে কোনো কিচ্ছু লাগাইনি, ফেস ওয়াশও আমার কেনা হয়নি। আর আমি ফেস ওয়াশই ইউজ করি। এই কটা দিনে আমার তিনখানা ফেস ওয়াশ চেঞ্জ হয়ে গেছে, কারণ মুখে প্রচণ্ড ব্রণ বেরোচ্ছিলো, তাই বুঝতে পারছিলাম না যে আমি কোন ফেস ওয়াশটা আমার মুখে ইউজ করব। তো যার জন্য প্রথমে বেলাভিটার একটা ফেস ওয়াশ ইউজ করেছি তিনটে, তারপরে আমি ডার্মাকোর একটা ফেস ওয়াশ ইউজ করেছি, ওটাতে ভালো রেজাল্ট পেয়েছি। আর ডার্মা টাচ যেটা ছিল সেই তিনটে ফেস ওয়াশের মধ্যে ডার্মাকো যে ফেস ওয়াশটা হয় ওটা ভালো রেজাল্ট পেয়েছি আমি, তো ভাবছি ওটাই আবার কিনবো। আর এমনিতেও আমার স্কিন প্রচুর ড্রাই আর প্রচণ্ড ব্রণ হয় মুখে, একটু কিছু হলেই আমার মুখে ব্রণ বেরিয়ে যায় আর সেই দাগগুলোও যায় না। কিন্তু আমি ওই ডার্মাকোর ফেস ওয়াশটা ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছিলাম, জানো তো। যাদের মুখে ব্রণ হয় তারা কিন্তু এটা ইউজ করতে পারো, এটা খুব ভালো। আর এবারে ভেবেছি ওটার সাথে একটা সিরামও আমি কিনবো। তো নিচের ঘরে গুছিয়ে ঝাঁটপালা দিয়ে উপরে এসে এখানে কুমড়ো আলু চচ্চড়িটাও কিন্তু বসিয়ে দিয়েছি, তার সাথে একটুখানি মাছের ডিম ছিল সেটাকে এখন ভাজা বসিয়ে দিয়েছি। ওদিকে মাছের ঝোলটাও আমার রান্না হয়ে গেছে। আর তোমাদের সাথে আর একটা কমেন্ট শেয়ার করি, আমার আগে আপুটা কমেন্ট করেছে, এর আগে আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে, আমাকে সাপোর্ট করে, আমাকে বলেছিল যে তুমি তোমার ঘরের বেড কভারটা একটু চেঞ্জ করবে তাহলে দেখতে সুন্দর লাগবে। জানো তো আমারও কয়েকটা দিন ধরে এতটাই মনে হচ্ছিল, কিন্তু হাতে টাকা না থাকার জন্য আমি কোনো রকম বেড কভার কিনতেই পারছিলাম না। তো তুমি বলার কয়েকদিন আগে, মানে দুদিন নাহলে একদিন আগে আমি কিন্তু একটা মিশোতে বেড কভার অর্ডারও দিয়েছি, তারপরেই তোমার কমেন্টটা পেয়েছি। আর আমি ভীষণ খুশি যে তোমাদের সাথে আমার মাইন্ডটাও অনেকটা সেট হয়, আর তোমরাও যেটা বলো তার আগে থেকে আমিও হয়তো সেটাকেই ফিল করতে পারি।
এই যে ব্যাপারটা না আমার ভীষণ ভালো লাগে। আর ওই যে ফেস ওয়াশের কথাটা বা সাবানের কথাটা যেটা বললো, সেটাও না আমি কদিন ধরে ভাবছি আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, কী মাখবো কী মাখবো এটাও করছিলাম। তারপরে এই কমেন্টটা পেয়েছি, বেশ ভালো লাগে তোমার তোমাদের সাথে আমার এই বন্ডিংটা। তো যাকে নেক্সট ব্লগে হয়তো তোমরা আমার বেডশিটের ভিডিওটাও দেখতে পাবে, আর কি বেডশিট কিনেছি না কিনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, thank you তোমাদের সকলকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে পাশে থেকো সারাটা জীবন যতদিন আমি থাকবো অবশ্য। তো এদিকে চচ্চড়িটাও বসিয়ে দিয়ে আমি থালা বাসনগুলো তাড়াতাড়ি করে এখন মেজে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আবার স্নান করতে হবে। আর যেহেতু সেই একই জামা কাপড় সেই ভোর থেকে পরে আছি, জামাটাও চেঞ্জ করার টাইম পাইনি কো। থালা বাসনগুলো ধুয়ে এখন ঘরটাকে একটুখানি মুছে নিচ্ছি। রান্নাঘরটা ভীষণই যেন বালি বালি লাগছিল, আর একটু জল পড়লেই না যেন কাদা কাদা হয়ে যায়, তাই ঘরটাকে একটু ভালো করে মুছে দিচ্ছি। মুছে দিয়ে স্নান করতে যাব। আজকে জামা কাপড় কোনো কিছুই কাচবো না, স্নান করে জাস্ট দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, কারণ সেই ভোরবেলা উঠেছি, তার ওপর এতটা জার্নি করে যাওয়া আসা। আমি তো যেহেতু বাইরে খুব একটা বেরোই না, আমার বাইরে বেরোলেই না শরীরটা প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে যায়। তো বাড়িতে এসে ঘুমিয়ে তারপরে সন্ধ্যেবেলা টিউশন পড়িয়েছি, তারপরে আরও সংসারে রাত্রিবেলার কাজকর্ম ছিল সেগুলোকে কমপ্লিট করেছি। করে এই যে এখন রাত্রিবেলা ছেলেকে ঘুম পাড়িয়ে তোমাদের সাথে কী কী কেনাকাটা করেছি সেগুলো শেয়ার করছি। নিয়ে এসেছিলাম চুড়িদারের পিস। চুড়িদারের পিসগুলো কেমন তোমাদের লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি নিজে পছন্দ করে নিয়ে এসেছি, কারণ আমার পছন্দ সবসময় খারাপ, আমি পছন্দের ওপর কোনোদিন নির্ভর করতে পারি না, মানে নিজের পছন্দের ওপর নির্ভর করতে পারি না। লোকে যদি আমাকে পছন্দ করে দেয় তাহলে তো ভালোই হয়, কিন্তু আমার হাজব্যান্ড শুধু গিয়েছিল কেন জানি না, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকতে হয়তো। আর নিজেই পছন্দ করে করে এগুলো নিয়ে এসেছি। তার সাথে নিয়ে এসেছিলাম নাইটি বারোখানা আর চারটে চুড়িদারের পিস। আর এগুলো কিন্তু আমি সমস্তটাই বিক্রি করার জন্যই নিয়ে এসেছি। আরও মাল আমাদের বাড়িতে কিন্তু আছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এগুলো খুবই দরকার ছিল তাই এগুলোই আনতে গিয়েছিলাম। আর আগের যেগুলো দেখালাম ওগুলো কিন্তু ফুল হাতা নাইটি, আর এগুলোও ফুল হাতা নাইটি, আর এর কালারগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। আর যেহেতু এখন শীতকাল তাই এখন কিন্তু ফুল হাতা নাইটিটার চাহিদাটা একটু বেশি। আর এইগুলো হচ্ছে গোল গলা, সব কিছুই যেহেতু বিক্রি করার সময় রাখতে হয় তাই একটু বেশি করে নিয়ে চলে এসেছি। তো কোন নাইটি ছাপাগুলো বা কোন নাইটির কালারগুলো ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখানে চারটে নাইটি আছে সেগুলো নিয়ে এসেছি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভ্লগে। ভিডিওটা এখানেই শেষ করছি, আর অবশ্যই সাথে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর তোমরাও চাইলে কিন্তু বাড়িতে বসে এরকম ছোটোখাটো ব্যবসা করতেই পারো। আর ব্যবসায় কিন্তু লাভ ক্ষতি তো থাকেই, আর ব্যবসায় সাফল্যও কিন্তু অনেকটা চেষ্টা করার পর থাকে। আর ব্যবসা হচ্ছে কপালের জিনিস, তোমার কপালে থাকলে তবে তুমি করতে পারবে, না হলে কিন্তু করতে পারবে না। তো এক শেষ পর্যন্ত এই একটা কথা বলবো, আমি পারলে তোমরাও পারবে, চেষ্টা করো।